আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি বলেছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই খাবারের নাম কি বলেন? নবী বললেন, এই খাবারটার নাম হলো রাদাগাতুল খাবাল, তিনাতুল খাবাল। যারা দুনিয়াতে শোকটান দিয়েছিল, নেশা পান করেছিল, ওদেরকে এই খাবার খেতে দেওয়া হবে। মাথা টুকে মরে গেলেও ভালো খাবার জাহান্নামে পাবি না, দেবে না, মিলবে না। কিছু কিছু লোক পায়খানাতে বসে বসেও টানে নাই। হ্যাঁ, পায়খানা হবে না? আল্লাহ, এটা দেখি একটা কথা বলছি, কেউ রাগ করবেন না। আমার বাড়িতে বুঝলেন, আমার বাড়িতে পায়খানা যেটা আছে, আমার বাড়ির কথা বলছি, এটা বুঝাবার জন্য বলছি। মার্বেল করা আছে, টাইলস করা আছে, মোমাজাক করা আছে, বুঝাবার জন্য বলছি। আরো কিছু কোটি টাকা খরচা করে দিচ্ছি মনে করলেন, এত সুন্দর দামি পায়খানা। আপনাকে বলছি ভাই চলেন একটু পায়খানায় চলেন। পায়খানায় গেছে, বলে বসেন, বসেছেন। তখন যদি আপনাকে এক প্লেট খাসির মাংস দিয়ে মাটন বিরিয়ানি দিয়ে দিই, ভাই আমার পায়খানা খুব ভালো জায়গায়, বসে বসে খাও। কে খাবে হাত তুলো। কেউ খাবেন না ভাই? ও হাত তুলো, তুই খাবি নাকি রে ভাই? কে খাবে? খাবে? যারা কথা বলছে না ওরা মনে হয় যে একবার দিয়েই দেখেন। হ্যাঁ, রুচি হবে ভাই, বলে রুচি হবে? জি না, ওই জায়গায় রুচি হবে না। তাহলে যারা পায়খানাতে বসে বসে সুকটান দিচ্ছে, তাহলে ভাবেন ওদের রুচি কত খারাপ। হাজি পায়খানাতে খাওয়া যায়, ওরা পায়খানাতে গেছে। উনি আবার বলছে, কিছু কিছু লোক বলছে পায়খানাতে বিড়ি না টানলে বলে পায়খানাই হবে না। বাঁদরের কি করে পায়খানা হয়েছে? হ্যাঁ, ওখানে গুল লাগছে না? বাঁদর কিন্তু কোনদিন গুল মারতে দেখেছেন আপনারা? জি না, মানুষ কি করতে হয়েছে? ছি ছি ছি। আবার কি আর বলবো আপনাদের সুখের কথা শুনবেন? তাহলে শুনেন, এবছর কোনো জায়গায় বলিনি, গতবার বলেছি বেশ কিছু জায়গাতে। এখানে হাতনাডাঙ্গি বলে একটা জায়গা আছে চেকপোস্টের কাছে, এই ময়না চেকপোস্টের কাছে। আর উমরপুরে একটা রমজানপুর তালাই বলে একটা গ্রাম আছে। একটা ছেলে আমাকে এসে বলছে, মানে লম্বা ঘটনাকে আমি শর্ট করে বলছি, বেশি লম্বা করছি না, মানে টাইম নষ্ট করবো না। ছেলেটা আমাকে এসে বলছে যে, আমার দিকে তাকিয়ে বলছে যে আপনি তো আব্দুর রহমান বিন দেলোয়ার হোসেন। আমি ওর দিকে তাকিয়ে দেখলাম যে 8-9 বছর হবে। তখন আমি বললাম হ্যাঁ। তো তুই আমাকে চিনিস নাকি রে? হ্যাঁ চিনি না মানে? 8-9 বছরের ছেলে কত শিয়ানা খালি দেখেলেন। একে বলে ইচোরে পাকা। কি বলে? ইচোর পাখা। তো বলছি বল কি হয়েছে? আপনি তো প্রধান বক্তা। বলে হ্যাঁ রে। বলছে যে আপনাকে একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবেন? আচ্ছা বলুন, 8 বছরের ছেলে যদি আমাকে এসে বলছে প্রশ্ন করবো উত্তর দিতে পারবেন, পেস্টিজে লাগবে না ভাই? এরা কথা বলছে না, লাগবে না? তখন ওকে কপাল ঘষি, তোর আবার কি প্রশ্ন রে?
বল। তখন ও আমাকে বলছে, মুলি সাহেব তুমি আমাকে হেলা করছো, যে প্রশ্নটা তোমাকে করবো এর আগে 3টা বক্তাকে করেছিলাম, তারা উত্তর দিতে পারে নাই। তখন কিন্তু ভাই ভয় লাগবে, লাগবে না? 3টা বক্তা ফেল, আমি 4 নাম্বার। তখন তো ভাই ভয় ঢুকে গেছে, এই তো সাংঘাতিক ছেলে আছে রে বাবা। ভয় লাগলেও ভিতরে মুখে বলা যাবে না, যাবে? মুখটাকে শক্ত করে বলছে, ওরা পারেনি তো কি হয়েছে, সে আমিও পারবো না, তুই বল না। বলছে, মুলি সাহেব তুমি যদি উত্তর না জানো বলবে জানি না, কিন্তু লুকাবে না, আরো ভয় লাগবে, লাগবে না? তারপরে কি বলছে শুনবেন? তারপরে বলছেন না জানলে না বলবেন, কারণ উত্তর কিন্তু আমার জানা আছে। তখন ভাই আরো ভয় লাগবে। ও যদি না জানে তখন নয় ছয় করে বুঝানো যাবে, ওর তো উত্তর জানা আছে, আরো ভয় লাগবে, লাগবে না? আমি বলছি বলো তোমার কি প্রশ্ন আছে। ও ছেলে তখন আমার কানে কানে এসে বলছে, মৌলভী সাহেব মনে হয় পারবেন না, মানে জ্বালিয়ে দিচ্ছে আমাকে, বল না। তখন ওর মুখটা আমার কানের কাছে এনে বলছে, মৌলভী সাহেব তুমি বিড়ি খাওয়ার দোয়া জানো? শালা মাথা ঠুকবে কোথাও, রাত দিন ফতোয়া দিয়ে বাড়াচ্ছে বিড়ি খাওয়া। ও আমাকে কানে কানে এসে বলছে বিড়ি খাওয়ার দোয়া জানো। আচ্ছা আপনারা বিচার করে বলেন, এখন যদি ওই 8 বছরের ছেলেটাকে বলি না জানি না, ও শালা গোটা এলাকাতে দুর্নাম করবে, আব্দুর রহমান কিচ্ছু জানে না। করবে কি করবে না বলেন? বাঁচার লিগে ভাই কায়দা করতে হবে আমাকে। খানিক এরকম চুলকিয়ে বলছে, কোথায় যেন পড়েছি তো, আসলে পড়িনি। কথা কি বুঝতে পারছেন? তখন বলছেন না না আপনি জানেন না, বলেন আপনি জানেন না, বলেন জানেন না। যখন বারবার বলছে তখন বলছে লে জানি না, তুই বল তো দেখি, তুই বল না। তখন বলছে হ্যাঁ আপনাকে বলবো, তখন জালসা বলে বেড়াবেন আপনি, কত পাকা খালি দেখে ও বলবে না। খানিকক্ষণ তেলালাম, এবার ও কানে কানে আমাকে বলছে যে শোনেন আপনি কাউকে বলিয়েন না, আমি পেয়েছি খুব কষ্ট করে। ও বলছে আর কি, কি দোয়া? তখন ওর মুখটা আবার আমার কানের কাছে এনে দোয়া বলতে লাগছে, বলছে শুনেলেন আপনারা তো পারবেন না, আমার কাছে শুনেলেন কি দোয়া? বলছে আল্লাহ হুম্মা বারিক লানা ফিমা বিড়িটানা। আচ্ছা বলুন বিড়ি আরবি শব্দ? আপনারা বলুন আরবি, বাংলা ইংলিশ আরবি গুষ্টি মেরে দিয়েছে ভাষা। তখন এরকম করে চোখ গরম করে বলছে কোথা পেলি বল? তখন বলছে বলা যাবে না, বল। বলছে বাংলাদেশের বক্তা বলেছে। সাংঘাতিক দোয়া, তুই তো বাংলা ইংরেজি মিলে দোয়া বানিয়েছিস রে। কইছে বলা যাবে না। কে বলেছে? কইছে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি বলেছে। শুনেছেন আপনারা? তাকে চেনেন তো? চেনেন তো? আর আল্লাহ নবী বলছেন, লম্বা কথা বলে ফেললাম, মাফ করবেন, যারা নেশা পান করবে, শরাব পান করবে, ওদের শরীর পেকে পচে পচা রক্ত এবং পুঁজ বের হবে, ওইগুলো খেতে দেওয়া হবে। যারা পায়খানাতে বসে বিড়ি টানছিল ওদেরকে খিলাবে। সকলে বলুন নাউজুবিল্লাহ।